আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলে? আশা করি তোমরা ভালো আছো। তা আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছ এটা হলো পালসার ওয়ান ফিফটি। এটা নিয়ে আজকে ভিডিওটা। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না তারা তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটা ক্লিক করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলে let's go. তো এটা হলো Pulsar one fifty double disc variant. তো প্রথমে এটার ছাবি, তো এটা মিটারে আসা যাক। মিটার হলো অ্যানালগ প্লাস ডিজিটাল। এটার মিটারে আছে আরপিএম মিটার এবং গিয়ার ইন্ডিকেটর নাই, speedometer, trip one, trip two এবং কত কিলোমিটার চলছে running, neutral, indicator left right এবং high beam, pass, battery low indicator.
এটার হ্যান্ডেল হিসেবে আছে থ্রি পার্ট হ্যান্ডেল বার।
তো এদিকে আছে pass, high beam, indicator switch, হর্নের switch, self switch এদিকে, আর এদিকে হলো ইঞ্জিন অন অফ সুইচ, এটা হলো লাইট। তো এই ছিল। আর এটা টাঙ্কি রয়েছে পনেরো লিটারের টাঙ্কি ক্যাপাসিটি। আর গাড়ির সিট হাইট সাতশো পঁচানব্বই এমএম, স্পোর্টি সিট, অনেক সফট, শক্ত না এত নরম না। সামনে হেডলাইটে ব্যবহার করা হয়েছে হেলোজেন এবং দুই সাইডে ডিআরএল যেটা হেলোজেন, এবং ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে হেলোজেন বাল্ব। তাই গাড়ি সাসপেনশন নিয়ে যদি কথা বলি, সামনে ব্যবহার করা হচ্ছে সাতত্রিশ এমএম এর টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছে ব্যবহার করা হয়েছে ডাবল স্প্রিং। এবং পিছনে যদি আমরা রেয়ারে আসি তো রেয়ারে ব্যবহার করা হয়েছে এলইডি বাল্বের টেল লাইট, যেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। এই দেখেন এলইডি। তার গাড়ির টায়ারের সাইজ নিয়ে যদি আসি আমি, গাড়ির টায়ারে ব্যবহার করা হয়েছে নাইনটি বাই নাইনটি সেভেন্টি সতেরো সেকশনের টিউবলেস টায়ার, যেটা মোটা পাচ্ছেন, রিং সতেরো ইঞ্চি এলআই রিং। এবং পিছনে যদি ব্যবহার করা হয়েছে একশো বিশ বাই আশি সতেরো সেকশনের টিউবলেস টায়ার। এই টায়ার টিউবলেস অনেক চওড়া। আর গাড়িটা আর একটু যদি মোটা দেওয়া হতো তাহলে ভালো হতো। তো এখন আসি গাড়ির ইঞ্জিনের সম্বন্ধে। গাড়ির ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে একশো উনপঞ্চাশ C C liquid cool two valve engine, যেটাকে ম্যাক্সিমাম পাওয়ার দিতে পারে তেরো বিএইচপি এবং তেরো ওয়ান নিউটন মিটার টপ।
আর গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে একশো পঁয়ষট্টি এমএম। আর গাড়ির মধ্যে বেসিক যাবতীয় ফিউচার আছে। তো এখন যদি এটার সামনে ডিস্ক নিয়ে কথা বলি, সামনে ডিস্ক ব্যবহার করা হয়েছে
দুইশো আশি মিলিমিটারের ডিস্ক ব্রেক।
এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে টু হান্ড্রেড থার্টি মিলিমিটারের disc brake, double disc variant. এটার মধ্যে এবিএস নাই, non A B S, double disc non A B S. আর গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন ডুয়েল হর্ন। আর গাড়ির ইঞ্জিনের সাউন্ড যদি আপনাদেরকে একটু শোনাই, এই ছিল গাড়ির ইঞ্জিনের সাউন্ড। তা আপনারা যে পালসার ওয়ান ফিফটি গাড়িটা যদি কিনতে চান তাহলে আমাকে কমেন্টে বলবেন। আর এই গাড়িটার বর্তমান প্রাইস মূল্য আছে, এটার প্রাইস মূল্য সঠিক আমার জানা নেই, বর্তমানে আছে এটার প্রাইস দুই লক্ষ সতেরো হাজার টাকা, ডাবল ডিস্ক নন এবিএস। এবিএসটা দুই লক্ষ পঁচিশের মাঝামাঝি, পঁচিশ হাজারের মাঝামাঝি। তো গাড়িটার মধ্যে অক্সিজেন সিলিন্ডার ব্যবহার করা হয়েছে ওয়ানটা, এটা দুই হাজার বাইশের মডেল। এটা রানিং চলা হয়েছে বিশ হাজার পাঁচশো পঁচিশ কিলোমিটার। এই গাড়িটা সকল ফিউচার আপনাদের দেখালাম। আবার গাড়িটার
বাজাজের ডিটিএস ইঞ্জিন ডুয়েল প্লাগ।
অনেক মজবুত শক্ত করে দেওয়া হয়েছে, এদিকেও ব্যবহার করা হয়েছে। তো এই ছিল বেসিক যাবতীয় জিনিস। তা আজকে এই পর্যন্ত ছিল ভিডিও। যারা যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।